বিস্ট অ্যানিমেশনসের জগতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ওদের একটা খুবই মজার episode Banana Blaster to the Rescue এর গল্পটা একটু ভেঙে দেখব। মানে কি যে একটা বিশৃঙ্খল কিন্তু মজার অ্যাডভেঞ্চার ছিল ওটা। তো চলুন, আর দেরি না করে সোজা গল্পের মধ্যে ঢুকে পড়া যাক।
গল্পের শুরুটাই কিন্তু একেবারে ফাটাফাটি, মানে একটা চরম বিদ্রুপাত্মক মোমেন্ট দিয়ে। সবাই যখন প্যান্থারকে খুঁজছে, তখন একজন বেশ ভাব নিয়ে বলে উঠল, আরে কিভাবে, সে তো আর আকাশ থেকে টুপ করে পড়বে না, তাই না? আর ঠিক তারপরই যা হলো,
ব্যাস, প্যান্থার একদম আকাশ থেকেই থপাস করে এসে পড়ল। আর যে বলেছিল সে সাথে সাথেই বলে, আচ্ছা ঠিক আছে, আমি আমার ভুল স্বীকার করছি। বুঝতেই পারছেন, এই একটা সিনেই কিন্তু পুরো গল্পের টোনটা সেট হয়ে যায়। মানে পুরোটাই হতে চলেছে হুলস্থুল কাণ্ড আর হাসাহাসি।
তো চলুন এবার একটু সিরিয়াসলি গল্পের ভেতরে ঢোকা যাক। আমাদের প্রথম পর্বটার নাম দেওয়া যায় এক নায়কের পতন, কারণ গল্পটা শুরুই হচ্ছে এক বন্ধুর মারাত্মক বিপদ দিয়ে। দেখা গেল প্যান্থার শুধু যে আহত তা না, ঘটনাটা তার চেয়েও অনেক বেশি, মানে অনেক বেশি গুরুতর। সে আসলে পজেসড। হ্যাঁ, কোনো একটা অদ্ভুত অশুভ শক্তি ওকে পুরোপুরি নিজের কন্ট্রোলে নিয়ে নিয়েছে।
আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, প্যান্থার নিজেই কিন্তু ওর বন্ধুদের সাবধান করার চেষ্টা করছে। ও চিৎকার করে বলছে, তোমরা আমার কাছ থেকে দূরে থাকো, আমাকে শ্রাউড পজেস করেছে। আর এইখানেই আমরা প্রথমবার ভিলেনের নামটা জানতে পারি, the shroud. এখন প্রশ্ন হল, এই শ্রাউড জিনিসটা আসলে কি? সোজা কথায়, এটা একটা রহস্যময় খারাপ শক্তি। এর কাজই হলো অন্যদের বশ করে তাদের দিয়ে নিজের ভয়ঙ্কর সব প্ল্যান হাসিল করা।
প্যান্থারের ওই ওয়ার্নিংটা শোনার পর মাথায় একটাই প্রশ্ন ঘুরতে থাকে, তাই না? যে এই শ্রাউডের আসল মতলবটা কি, ওরা ঠিক কি চায়? আর এই রহস্যটাই কিন্তু পুরো গল্পটাকে সামনে এগিয়ে নিয়ে যায়।
তো এরপর গল্প এগোয়ে আসে আমাদের পরের সেকশন, সাহায্য জোগাড় করা। কারণ খুব তাড়াতাড়ি সবাই বুঝে যায় যে একা এই লড়াই জেতা যাবে না, একটা টিম বানাতেই হবে।
তাদের প্ল্যানে একটা বড়সড় শিফট আসে। মানে প্রথমে ভাবা হয়েছিল যে শুধু প্যান্থারকে একা হেল্প করা হবে, কিন্তু অবস্থা বেগতিক দেখে প্ল্যান বদলে গেল। নতুন প্ল্যান, চলো একটা আর্মি বানানো যাক।
কিন্তু এই আর্মিতে লোক কারা জানেন? লিস্টটা শুনলে হাসবেন। দলে আছে একজন সেকেন্ড টিয়ার ব্যাড গায়, আছে স্পাইক অথবা স্প্রাউট, আছে পপকর্ন গায়, আর আছে বিস্টবট। মানে কি বলবো, একেবারে একটা আজব টিম, তাই না? এই দলের মধ্যে বিস্টবটের ক্যারেক্টারটা কিন্তু দারুণ মজার। ওকে যখন হেল্পের জন্য ডাকা হয়, ও খুব শান্ত গলায় বলে, আমি তো স্ক্রিনে সবই দেখছিলাম, তোমরা তো সাহায্য করতে এলে না, আমি তো একটা প্লিজও শুনিনি। মানে ওর এই ড্রাই হিউমারটা গল্পের সিরিয়াস মোমেন্টেও হাসতে বাধ্য করে। আর পুরো এপিসোড জুড়ে একটা রানিং জোক আছে, সেটা হলো সিঁড়ির সমস্যা। প্রথমে শোনা যায় লিফট নষ্ট। উত্তরে একজন বলে, আমার থাইগুলো সেটা ভালোই মনে রেখেছে। তখন বুদ্ধি দেওয়া হয় মালবাহী লিফট দিয়ে যেতে, আর তার উত্তরে কি আসে? আমি তোমাকে ঘৃণা করি। মানে এই ছোট ছোট মুহূর্তগুলোই গল্পটাকে আরও মজার করে তুলেছে।
আচ্ছা, এবার আসা যাক গল্পের ক্লাইম্যাক্সে, শ্রাউডের সাথে মুখোমুখি লড়াই। টিমটা শত্রুর সামনে দাঁড়ায়, কিন্তু ভাববেন না এখানেই সব শেষ, বরং এখান থেকেই একটা নতুন রহস্যের জন্ম হয়।
এই ফাইটটা কিন্তু শুধু মারামারি নয়, এটা ইমোশনালও। বন্ধুত্বের টানটা ফুটে ওঠে একটা অসাধারণ ডায়লগে। শুধু তুমি আমাদের বন্ধুত্ব ছেড়ে দিয়েছ বলে তার মানে এই না যে আমিও আমাদের বন্ধুত্বটা ছেড়ে দেব। মানে এটা শুধু একজনকে বাঁচানোর লড়াই ছিল না, এটা ছিল একটা বন্ধুত্বকে বাঁচানোর লড়াই।
আর ঠিক তখনই লড়াইয়ের মোড় ঘুরিয়ে দেয় একটা সিক্রেট ওয়েপেন, আর সেটা হলো হিলিং পাওয়ার। আর এই পাওয়ারটা আসে এমন একজনের কাছ থেকে যা কেউ ভাবতেও পারেনি, এক নোংরা জঘন্য জলাভূমির বন্ধুর কাছ থেকে।
এই হিলিং পাওয়ারটা দেখে এক মুহূর্তের জন্য মনে হবে, যাক, লড়াইটা তাহলে শেষ হলো, প্যান্থার কি তাহলে এবার মুক্ত? মানে একটা আশার আলো কিন্তু দেখা গিয়েছিল।
কিন্তু না, ঠিক তখনই গল্পে আসে আসল টুইস্ট। প্যান্থারকে সাবধান করে বলা হয়, প্যান্থার, না, এটাই তো ওদের প্ল্যান ছিল, ওরা তো এখন তোমাকে কন্ট্রোল করছে। তার মানে এতক্ষণের এই পুরো রেস্কিউ মিশনটাই ছিল আসলে শ্রাউডের পাতা একটা পারফেক্ট ফাঁদ।
আর এই মোড়টাই আমাদের নিয়ে আসে গল্পের একেবারে শেষ পর্যায়ে। আর কি বলবো, একটা অবিশ্বাস্য ক্লিফহ্যাঙ্গার, যেটা দেখে মনে হচ্ছিল একটা জয়, সেটাই আসলে একটা ভয়ঙ্কর পরিণতির শুরু ছিল। শেষ দিকে এসে এক মুহূর্তের জন্য সত্যি মনে হয় যে যাক, সব ঠিক হয়ে গেছে। ইকোওয়েং এসে সরি বলে, আর দেখে মনে হয় প্যান্থার ফাইনালি সেফ। সবাই যেন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। ওর বন্ধুরা খুব আশা নিয়ে ওকে ডাকে, হেই প্যান্থার! ওদের মনে তখন একটাই আশা, ওদের বন্ধু আবার আগের মতো হয়ে গেছে।
কিন্তু প্যান্থারের গলা থেকে যে উত্তরটা আসে সেটা শুনে সবার রক্ত হিম হয়ে যায়। একটা চাপা গর্জন করেও বলে, হেই বন্ধুরা! ব্যাস, এই একটা লাইনই সব আশা শেষ করে দেয়। বোঝা যায় প্যান্থার এখনও পজেসড, হয়তো আগের থেকেও বেশি।
মানে কঠিন সত্যিটা হলো, শ্রাউডের প্ল্যান সাকসেসফুল। আমাদের হিরোরা না জেনেই ওদের পাতা ফাঁদে পা দিয়েছে, আর তাতে অবস্থা আরও খারাপ হয়ে গেছে।
আর এপিসোডটা শেষও হয় একটা ফাটাফাটি মেটা যোগ দিয়ে। এই ক্লিফহ্যাঙ্গারটা দেখে একজন বলে ওঠে, হোলি ক্লিফহ্যাঙ্গার, ব্যাটম্যান! উত্তরে আরেকজন ওকে ঠিক করে দেয়, ব্যাটরূপী মানুষ। আর শেষে একটা সরি। এই শেষ মুহূর্তটা দর্শকদের একদম চরম একটা কৌতূহলের মধ্যে রেখে দেয় যে এরপর কি হবে।